হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে একদম গড়িয়া কবি নজরুল মেট্রো আর 5-6 বাস স্ট্যান্ডের মেন রাস্তার সেকেন্ড প্লটে একটা 3 BHK property visit করাবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক গড়িয়া কবি নজরুল মেট্রোর সামনে। এটা হলো মেট্রো স্টপেজ আছে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক গড়িয়া যে মহুয়া সিনেমা হল ছিল তার অপোজিটের যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডের সামনে। আর আমার সামনেই রয়েছে গড়িয়া 5-6 বাস স্ট্যান্ড। আমি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। এই লোকেশানে আজকে আপনাদেরকে G+4-এর ফোর্থ ফ্লোরে একটি 1240 স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ 3 BHK property আমি আপনাদেরকে ভিজিট করাবো। এটা রয়েছে গড়িয়া মোড়, সামনেই রয়েছে গড়িয়া 5-6 বাস স্ট্যান্ড। সোজা যে যাচ্ছে এই দিকটা হলো গড়িয়া 5 নম্বর আর রাজা এসসি মল্লিক রোড, আর বাঁদিকে ওই দিকে হলো 6 নম্বর রোড, আর এই দিক থেকে হলো সামনেই হলো গড়িয়া কবি নজরুল মেট্রো, আর সামনেই হলো গড়িয়া বাজার। দারুণ লোকেশানে রয়েছে প্রপার্টিটা। সামনে যে G+4 বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই আজকে আপনাদেরকে 1240 স্কোয়ার ফিটের 3 BHK প্রপার্টিটা ভিজিট করাবো। সামনের যে রাস্তাটা আছে 18 থেকে 20 ফুটের একটা রাস্তা রয়েছে। এই বিল্ডিংটা কিন্তু যে মেন রাস্তা রয়েছে রাজা এসসি মল্লিক রোড আর এনএসসি বোস রোড, ওই বিল্ডিং থেকে জাস্ট দুটো প্লটের পরেই কিন্তু 3 নম্বর প্লটে কিন্তু এই বিল্ডিংটা আছে। এটা রয়েছে কমন স্পেসের একটা এন্ট্রেন্স আছে, আপনারা এখানে পার্কিংটা আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডিংয়ের সাথে কেয়ারটেকার, 24 ঘন্টা KMD water supply, CCTV camera, CSC connection, electricity রয়েছে, আর 24 ঘন্টা ওয়াটার সাপ্লাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমি এখন ছাদে রয়েছি, ছাদ থেকে আশেপাশে আপনাদেরকে লোকালিটিটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর ছাদটাও দেখাচ্ছি, দেখে নিন। যেহেতু আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাচ্ছি এটা একদম টপ ফ্লোরে আছে, ফোর্থ ফ্লোরে আছে প্রপার্টিটা G+4-এর। আর টোটাল এখানে কিন্তু 15 থেকে 16খানা ফ্ল্যাট আছে এই বিল্ডিংয়ের মধ্যে। তো এটা একটা ছোট একটা সোসাইটির মতো রয়েছে এই বিল্ডিংটা। আমি এবার দেখাচ্ছি, দেখে নিন। বিল্ডিং থেকে দেখাচ্ছি, এটা হলো 5-6 নম্বর বাস স্ট্যান্ড, যেখানে আমি দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। ভালোভাবে দেখে নিন। এটা হলো এই মহুয়া সিনেমা হলের হলটা ছিল, ওটাই ভেঙেই এই কমপ্লেক্সটা হচ্ছে। আর এটা হলো কবি নজরুল মেট্রো। বিল্ডিং থেকে কবি নজরুল মেট্রোর ডিস্টেন্স হবে জাস্ট পায়ে হেঁটে 3 মিনিটের মতো। আর মেন রাস্তা তো জাস্ট একদম উপরেই রয়েছে। তো আশা করি আপনারা লোকেশানটা বুঝতে পেরেছেন। আর চারিদিকে কিন্তু পুরো রেসিডেন্সি এরিয়া রয়েছে, চারিদিকে G+3 G+4 building রয়েছে। খুবই ভালো লোকালিটি, খুবই ভালো কানেক্টিভিটির মধ্যে রয়েছে। আর বাজার সব কিছু জাস্ট আপনারা হাতের কাছে পেয়ে যাবেন বিল্ডিং থেকে বেরোলেই।
আর এটা রয়েছে লিফটের অপশান রয়েছে, এখনও লিফটটা ইনস্টল করা হয়নি, যেহেতু এখনও 1 মাস থেকে 1.5 মাস টাইম লাগবে। আর এটা রয়েছে প্রপার্টির মেন এন্ট্রেন্স। এন্ট্রেন্সটা রয়েছে একদম ওয়েস্টের দিকে রয়েছে এন্ট্রেন্সটা। ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন, যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। লম্বায় হবে 22 থেকে 24 ফুটের মতো হবে, আর চওড়ায় ওই দিকটায় হবে আপনার 10 ফুট, আর এই দিকটা হবে 16 ফুটের মতো। যথেষ্ট স্পেসিয়াস রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নিন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে বড় একটা জানলার অপশানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ক্রস ভেন্টিলেশনটা যেটা রয়েছে খুব ভালোভাবে পাবেন, আপনার লেআউটটা ভালোভাবে দেখে নিন। আর এটা বড় একটা জানলার অপশান রয়েছে লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। এই দিকটা পুরো সাউথ ওয়েস্ট আছে, আর একদম মেন রাস্তা যেটা আছে জানলা থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি জুম করে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। আর এই জায়গাটা ছোট্ট একটা বেসিনের অপশান এখানে ইনস্টল করে দেওয়া হবে, এখনও হয়নি যেহেতু এখনও কাজ চলছে। এটা হলো কিচেনের পাশেই। আর এটা রয়েছে আমাদের কভার করা কিচেন। কিচেনটা যথেষ্ট স্পেসিয়াস রয়েছে, ওয়েস্টের দিকে রয়েছে কিচেনটা। কিচেনটা যথেষ্ট বড় রয়েছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো রয়েছে, এখনও ফিটিংসগুলো লাগিয়ে দেওয়া হয়নি। এটা আপনাদেরকে হ্যান্ড ওভারের আগে অল ফিটিংস লাগিয়ে দেওয়া হবে। আর এটা রয়েছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা নর্থ ইস্টের দিকে আছে। এই বেডরুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো হবে। এই বেডরুমের মধ্যে বড় একটা জানলার অপশান আর একটা অ্যাটাচ ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। আর ব্যালকনিটা দেখে নিন, যথেষ্ট বড় রয়েছে, অনেকটা বড়, একদম ফ্রন্টের দিকে রয়েছে। আর এখানে আপনারা ওয়াশিং মেশিনের পয়েন্টটা দেওয়া রয়েছে ব্যালকনির মধ্যে, একদম সামনের দিকে কিন্তু ব্যালকনি রয়েছে বিল্ডিংয়ের একদম ফ্রন্টের দিকে। ভিউটা দেখাচ্ছি, দেখে নিন, খুব সুন্দর ভিউ রয়েছে, যেহেতু এটা G+4-এর ফোর্থ ফ্লোরে এই প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর এয়ার অ্যান্ড লাইট তো খুবই ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আর এটা রয়েছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ করা টয়লেট আর দুটো জানলা আর একটা বড় ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাবেন। আর ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে আপনারা পাবেন, দুটো জানলাই একদম ফ্রন্টের দিকে রয়েছে। আর এটা আমাদের টয়লেটে রয়েছে, টয়লেটটা নর্থের দিকে আছে। টয়লেটের এখনও ফিটিংসগুলো লাগানো হয়নি, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। ভেতরে অ্যাটাচ টয়লেটের মধ্যে আপনারা শাওয়ারের অপশানটা পেয়ে যাবেন। আর উপরে রয়েছে আমাদের ছোট্ট একটা লফটের অপশান। আর এটা রয়েছে আমাদের কমন টয়লেট। টয়লেটের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, এখনও ফিটিংসগুলো লাগানো হয়নি, হ্যান্ড ওভারের আগে আপনাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে। আর এই টয়লেটটা ফেসিং আছে, ওয়েস্ট ফেসিংয়ে আছে। আর এই টয়লেটের ভেতরে কিন্তু ছোট্ট একটা বেসিনের অপশানও আপনারা পেয়ে যাবেন, আর গিজারের পয়েন্টটাও করে দেওয়া হবে।
আর এটা আছে আমাদের থার্ড বেডরুম। এই বেডরুমটা সাউথের দিকে আছে। এই বেডরুমের মধ্যে একটা বড় জানলার অপশান আর একটা বড় ওয়ার্ডরোবের অপশান পেয়ে যাবেন। আর রুমের সাইজ হবে 10 বাই 11-র মতো। আর রুমের মধ্যে যথেষ্ট স্পেসিয়াস আর এয়ার অ্যান্ড লাইটটা খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন, আপনারা ভালোভাবে দেখে নিন। আর এই প্রপার্টির প্রত্যেকটা ওয়াল সুন্দর করে পুট্টি লাগানো রয়েছে, প্রাইমার লাগানো আছে। জাস্ট আপনাদেরকে আপনাদের পছন্দের মতো রঙটা করিয়ে নিতে হবে। আর এই প্রপার্টির যে ফ্লোরটা ব্র্যান্ডেড কোয়ালিটির টাইলস কিন্তু ইউজ করা রয়েছে। আপনারা আশা করি যদি আপনারা ভিজিট করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা সিএসসি এরিয়ার মধ্যে আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, ট্যাক্স মিউটেশন ক্লিয়ার করা আছে। আর এটা আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি এই প্রপার্টিটা পারচেস করতে চান, তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে এই প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর সিসি পেয়ে যাবেন, এই বিল্ডিংয়ের যে সিসি সার্টিফিকেটটাও আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর 3 BHK প্রপার্টিটার দাম রয়েছে গ্যারেজ দিয়ে মাত্র 79 লক্ষ টাকা। এটা কিন্তু গ্যারেজের সাথে কিন্তু এই দামটা রয়েছে, সামথিং কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। যদি প্রপার্টিটা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।